হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আজকের খবর, এক ম্যাচে তিন লাল কার্ড। আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্স ও বেনফিকার মধ্যকার ম্যাচে উত্তেজনাপূর্ণ লড়াই। ক্লাব বিশ্বকাপে একই দিন মাঠে নেমেছে চেলসি ও লস অ্যাঞ্জেলেস। লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে চেলসির জয় দুই শূন্য গোলে। আর্জেন্টাইন তারকা ফার্নান্দেস ও পর্তুগিজ তারকা পেদ্রো নেতোর গোলে চেলসির জয় এসেছে দুই শূন্য গোলে। লস অ্যাঞ্জেলসের বিপক্ষে দুই অর্ধে দুই গোলের দেখা পেয়েছে ইংলিশ জায়ান্টরা। এদিকে বেনফিকা ও বোকা জুনিয়র লড়াইটা হয়েছে দুই দুই গোলের ড্র। উত্তেজনাপূর্ণ ম্যাচে এসেছে তিন লাল কার্ড। গোল হয়েছে চারটি আর লাল কার্ড হয়েছে তিনটি। ম্যাচের প্রথমার্ধে ছয় মিনিটের ব্যবধানে ম্যারেনক্লিয়ার ও ব্যাটেক্লিয়ার গ্লো গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় বোকা জুনিয়র। এরপর তাদের গোল হজম করতে হয় প্রথমার্ধের ইনজুরি টাইমের তিন মিনিটের মাথায়। অ্যাঞ্জেল ডি মারিয়ার সফল স্পটকে কেন্দ্র করে ব্যবধান কমায় বেনফিকার। পরে চুরাশিতম মিনিটে আর্জেন্টাইন আরক আরেক তারকা নিকোলাস ওতামেন্ডির গোলে সমতায় ফিরে বেনফিকা। ম্যাচের প্রথমার্ধের পঁয়তাল্লিশ মিনিটে আন্দ্রে হেরেরার লাল কার্ড, দ্বিতীয়ার্ধে আটাশিতম মিনিটে ফেকালের লাল কার্ডে নয় জনের দলে পরিণত হয় বোকা জুনিয়র্স। এদিকে বাহাত্তরতম মিনিটে লোটি পেয়েছে লাল কার্ড। তাদের বাকি সময় দশ জন নিয়ে খেলতে হয়েছে বেনফিকার বিরুদ্ধে। সেই ম্যাচটি ছিল উত্তেজনাপূর্ণ ম্যাচ। তো বন্ধুরা, আজকের খবর এই পর্যন্তই। দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের সমস্ত খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।